আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দশ মিনিটে একটি মাছ আমি কেটে নিয়েছি। এই যে মাছ, এই মাছটা। তো ভিডিওটি দেখতে থাকুন আসলে কি করে আমি দশ মিনিটেই মাছটা সত্যি কাটলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম Diya_Alom_Vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো কথা না বাড়িয়ে ভিডিওটি আমি এখান থেকেই শুরু করলাম, সকাল থেকেই। তো ঘুম থেকে উঠেই আমি কিন্তু চা নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছেন সকালের ওয়েদারটা খুবই সুন্দর ছিল আর বাইরে বসে চা খাওয়ার মজাই আলাদা। আর আমার তো বিশেষ করে বাইরে বসে চা খেতে খুবই ভালো লাগে, সেটা আপনারাও জানেন। তো এখানে আমি নিমকি বানিয়েছিলাম, নিজের হাতের নিমকি, এগুলো দিয়েই আজকে চা খাচ্ছি। চা খাওয়া দাওয়া করে কিন্তু আমি মাছটা কাটবো। তো আজকের ভিডিওতে থাকছে শুধু মাছটা কি করে আমি কাটছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে আমি চলে এসেছি আমার মাটির যে চুলা বানিয়েছিলাম এখানে, এখানেই আমি মাছটা কাটবো। আর মাছের নামটা কি আমি জানি না, আমি অনেক ধরনের মাছের নামই জানি না সত্যি যেটা, আর এটা কি মাছ সেটাও জানি না। ফার্স্টে ভাবছিলাম এটা মনে হয় কাতলা মাছ, আসলে এটা নাকি কাতলা মাছও নয়, তো জানি না এটার নাম কি। তো যাই হোক, অনেক সময় আমি অনেক মাছের নামও জানি না, কিন্তু সত্যি যেটা এটা আমি কাটবো। এটা সত্যি কথা বলতে এটা দশ মিনিটও লাগেনি, কিন্তু মাত্র আট মিনিটে আমি এই মাছটা ক্লিন করে কেটে কুটে নিয়েছিলাম। সেটা কি করে বুঝলাম আমি, আমি তো আগে মাছ কাটতেই জানতাম না, এখন আমি এত ফাস্ট ফাস্ট মানে সব কাজ করতে পারি আলহামদুলিল্লাহ। এবার মাছটা যে আট মিনিটেই কেটেছি সেটা কিন্তু আমি ভিডিও শ্যুট করে ভিডিওটা ক্যামেরা অন করে কিন্তু মাছটা কেটেছিলাম। তখন আমি দেখলাম আমার মাছ কাটাকুটি শেষ, তখনকার ভিডিও চলছে মাত্র আট মিনিটের। তো সত্যি কথা বলতে কিন্তু আমি মাত্র আট মিনিটেই মাছটা কেটেছিলাম, সেই জন্য আমার খুব ভালোই লেগেছিল। তো এখানে আমি লিখেছি যে দশ মিনিটেই, তো ধরুন ধোয়া টোয়া নিয়ে সব কিছু নিয়ে আমি দশ মিনিট ধরেছি। তো আমার কাছে এত ভালো লাগছিল যে এই জায়গায় আমি মাছ কাটতেই জানতাম না, বহু বছর আগের কথা বলছি আর কি, মানে আমার বিয়ের পরেই মাছ কাটতে জানতাম না, এখন আমি এত তাড়াতাড়ি মাছ কাটতে জানি, এটাই আলহামদুলিল্লাহ। শুধু মাছ নয়, অনেক কিছুই জানি। তো আমি আজকে কি করে মাছ এটা কাটবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর সত্যি কিন্তু মাত্র আট মিনিটেই মাছটা আমি কেটেছিলাম। আমি ওই যে ক্যামেরাটা অন করেছিলাম, ক্যামেরাতেই মাত্র আট মিনিটের ভিডিও হয়েছিল কিন্তু।
তো যাই হোক, আমি কিন্তু মাছ ক্লিন করে নিচ্ছি একটা চামচের সাহায্যে, মানে খুব সুন্দর কিন্তু আঁশগুলো উঠে যাচ্ছে মাছের। আসল কথা হচ্ছে আমরা মেয়েরা সবই পারি, সব কিছুই আমরা পারি। মেয়েদের মানে ইচ্ছা থাকলে সব কিছুই করা যায়, পারা যায়। এমন কিছু নয় যে কিছুই পারি না। আমি এমন কিছু পারি না এবার এরকম কোনো শব্দ আমার কাছে নেই, পারি না শব্দটাই আমার কাছে নেই। যে কোনো কাজ আমার মানে দেখে একবার দেখলেই হয়ে গেল, আমি ওটা করেই নেব ব্যাস। তো এই তো আমি মাছটা কিন্তু আঁশটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে বটি যেটা দাও ওইটা দিয়ে কাটবো। আর এখানে তো ভালো লাগছিল মাছটা দেখে, এক সাইডে ছিল ফুলের গাছ, অন্যদিকে কাঁচামরিচের গাছ, আর দেখতে খুবই ভালো লাগছিল, সেই জন্য এখানে একটু আমি ভিডিও শ্যুটটা করলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে জানি না, যারা ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। এবার কিন্তু আমি মাছটা কাট করব, দেখুন। তো এই যে আমি আগে মাছের মাথাটা কেটে নিচ্ছি। আপনাদের যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি যে মাছটা কাটছি সেটা আপনারা কত কয় মিনিটে কাটতে পারবেন, এটা আমি আসলে মানে এবার আমি জানি যে আমি তাড়াতাড়ি মাছগুলো কাটতে পারি, কিন্তু এটা আমি টাইম কখনো হিসাব করিনি। ওই যে ক্যামেরাটা শুধু অন করেছিলাম, ওইখানেই দেখলাম কাটাকুটি একদম ক্লিন করা পর্যন্ত মাত্র হয়েছে আট মিনিট। তো এবার আমি একটু মানে কয়েক পিস একটু বড় সাইজের করে নিচ্ছি, আর সবগুলো আমি একদম মিডিয়াম সাইজ করে নেব, কারণ ইদানিং সব কিছুতেই অনেক মানে চড়া দাম, বিশেষ করে আমাদের বাংলাদেশে অনেক দাম সব কিছুতেই। আমি এবার ওই কয়েক পিস মাছ এখানে করে নিচ্ছি, দেখুন এইগুলো হচ্ছে গিয়ে আমি রেখে দেবো এক সাইডে, আর ছোট পিস করে নিচ্ছি কয়েক মানে যেরকম আর কি দুইটা তরকারি রান্না করা যায় ওই রকম। আর হচ্ছে গিয়ে এই যে বড় সাইজের কয়েক পিস এখানে রেখে দেবো, ওইগুলো হচ্ছে আমি নেক্সট ভিডিওতে এখানেই রান্না করব। এই মাছটা কেটেছি এখানে রান্না করার জন্যই, তবে এখনও রান্না করিনি। আর মাছটা কাটার ভিডিও ছিল আমার কিছুদিন আগের আসলে, তো আমি ভাবছিলাম যে এখানে রান্না করব তখনই দেব, তো ভাবলাম না আজকে শুধু মাছ কাটার ভিডিও দিয়ে দিই, রান্নাটা পরে দেব। এখানেই আমি মাটির চুলায় এই যে যেগুলো বড় সাইজ করে কেটেছি ওইগুলো রান্না করব। কি কি রান্না করব এখানে সেটা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দিয়ে দেব।
এই যে এবার আমি একদম মানে মাঝারি সাইজ করে নিচ্ছি মাছগুলো। আর আসল কথা হচ্ছে এই ধরনের একটা মাছ কিন্তু বাজার থেকে কেটে নিয়ে আসলে ওরা ওদের ইচ্ছে মতোই কেটে দেয়, কিংবা আপনি বলে দিলেও কেটে দেবে। কিন্তু আমার কথা হচ্ছে আমি নিজে যেহেতু মাত্র আট দশ মিনিটে একটা মাছ কাটতে পারছি, তাহলে কেন আমি বাজার থেকে মাছ কেটে আনবো? যারা মাছ কাটতে জানে না তাদের জন্য ঠিক আছে, বাজার থেকে কেটে নিয়ে আসো, যাও বাবা, তোমার বউ মাছ কাটতে জানে না তো বাজার থেকেই মাছটা কেটে নিয়ে আসো। এটা কি আমার সাথে একমত কারা কারা হাত তুলবে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু মাছ কাটতে জানি, সেই জন্য আমার আর টেনশন নেই মাছ কাটা নিয়ে, এত ভয় নেই। তো এই তো আমি কিন্তু খুব সুন্দর করে এই মাছগুলো মানে মিডিয়াম সাইজ করেই কেটে নিয়েছি। আর কাঁটাগুলো আলাদা করে কেটে নিচ্ছি, কাঁটাগুলো দিয়ে টক রান্না করে নেব। কাঁটা আর হচ্ছে গিয়ে কিছু মাছ দিয়ে আমি টমেটো টক রান্না করে নেব। এটা আর আমি ভিডিও শ্যুট করব না আজকে, শুধু মাছ কাটাটাই থাকবে, মানে রান্না বাড়ার ভিডিও শ্যুট দিচ্ছি না আজকে। তো যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন, আজকের মাছ কাটার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যারা যারা ভিডিওটি দেখছো ধৈর্য সহকারে সবাই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে আমি কি করে মাছটা কাটলাম, কেমন হয়েছিল আমার এই মাছ কাটাগুলো। এবার আমি মাথাটার সাইডগুলো কেটে নিচ্ছি, যেগুলো আর কি ফেলে দিতে হয় ওইগুলো, আর মাথাটা আলাদা রেখে দেবো। ওই মাথা দিয়ে আমি বাঁধাকপি রান্না করব, কারণ বাঁধাকপি কখনোই আমি কিন্তু মাছের মাথা দিয়ে খাইনি, মাছ দিয়েই খেয়েছিলাম। ওইটাও আমার ইন্ডিয়ান ফ্রেন্ড শিখিয়ে দিয়েছিল যে মাছের মাথা দিয়ে নাকি বাঁধাকপি খুবই টেস্টি হয়, আর আসলেই সত্যি খুবই টেস্টি হয়। জানতাম না, ওর কথায় আমি খেয়েছিলাম, এত ভালো লাগছিল কি বলবো। বাঁধাকপি দিয়ে মাছের মাথা যারা খাওনি খেয়ে দেখবে একবার। তো এই তো ফাইনালি আমার কিন্তু মাছ কাটা অলরেডি শেষ। দেখো আমি কিন্তু ভয়েস দিয়েছি, এখন কিন্তু আট মিনিট হয়েছে। সত্যি যেটা আট মিনিটই আমি মাছটা কেটে কুটিয়ে নিয়েছিলাম, যেটা সত্যি। তো যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছো তারা কিন্তু বুঝতে পারবে এখন কিন্তু আট মিনিট চলছে ভিডিও আর আমার কাটাটা শেষ। তো আমি ক্লিন ক্লিন ধরে একেবারেই প্রায় দশ মিনিট হয়ে গেছে আমার ভিডিওটি, ব্যাস। তো আমার মতো কারা কারা মাছ কাটতে জানো অবশ্যই জানাবে। আর হচ্ছে গিয়ে মাছের পিসগুলো আমি আলাদা করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি, কিন্তু এখানে বসে বসে আমি ধুয়েও নিচ্ছি। এই দেখো ধুয়ে ক্লিন করে এখানে মাছগুলো এই মাছগুলো আমি এখানে এই মাটির চুলায় রান্না করব। তো নেক্সট যখন রান্না করব সেটাই ভিডিও শ্যুট আসবে। নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্তি করব। তো আমার আজকের ভিডিওটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। আর এই তো আরও দুইটা আলাদা আলাদা করে এই পিসগুলো আমি রেখে দেবো ফ্রিজে, মাথাটাও আলাদা করে রেখে দেবো। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya_Alom Vlog-এর সাথেই থাকবেন। Diya_Alom Vlog-ও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।